আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের যে মানববন্ধন, আমাদের দীর্ঘদিনের প্রত্যাশা, আমাদেরকে একটা কৌশল করে এই জায়গাটা যখন পরমাণু বিনা এখানে একটা প্রতিষ্ঠান হয়েছে, আমরা জানি এই জায়গাটা আমাদেরই ছিল, অ্যাকোয়ার করা হয়েছে, কিন্তু মাঝ মাঝে পথে পৌরসভার এরা একটা কৌশল করে তারা একটা সার কোম্পানি করবে বলে এখানে আজকে একটা ময়লা স্তূপে ময়লার বাগানে পরিণত করেছে। আমরা দীর্ঘদিন যাবৎ এই ময়লার বাগান এখান থেকে সরিয়ে নেওয়ার জন্য বারবার তাগাদা দিচ্ছি, আমরা রিটও করেছি, কিন্তু বিগত ক্ষমতাসীন দলের যারা পৌর মেয়র ছিলেন এখানে, ওনার কাছে আমরা গিয়েছি। আমিও ব্যক্তিগতভাবে অনেকবার ওনার সাথে যোগাযোগ হয়েছে, ওনারা পাত্তাই দেন না। কিন্তু মাঝপথে ওনারা কি করছেন, একটা ওয়াল দিয়েছেন, কিন্তু ওয়ালের নিচে দিয়ে যে ময়লাগুলো আসতেছে এবং দুর্গন্ধ এই মানে ঠিকই আছে। এখন আমার প্রশ্ন হলো, এই সারা দেশবাসীর কাছে যারা আজকে অনলাইনে এই ভিডিওটা দেখবেন, মানুষ কর্ম যদি হয় তার ধর্ম, তাহলে মানব সেবা হোক তা পূর্ণ। আমার প্রশ্ন হচ্ছে এখানে যে সুনামগঞ্জ পৌরসভার কর্তৃপক্ষ এবং সুনামগঞ্জ জেলা প্রশাসক এবং সারা বাংলাদেশে যারা আপনারা যারা পরিবেশবাদী আন্দোলন করেন, আপনারা সবার কাছে আমার এই প্রশ্নের উত্তরটা আমি চাই এবং মানবিক দৃষ্টিতে দেখবেন যে আপনারা পৌরসভার মানুষকে বাঁচানোর জন্য একটা আবাসিক এরিয়ার মধ্যে এই ময়লার বাগার করে ফেলছেন, তাইলে পৌরসভা এবং এই যে বুড়িস্থলের যে ময়লার বাগার করলেন, এটা কতটুকু দূরত্ব? তাহলে আপনারা কি মানব সেবা করবেন? আমি খুব বেশি কথা বলবো না, দীর্ঘদিনের প্রত্যাশা। এখানে আমার চাচা আব্দুল লতিফ উনি বিশদভাবে বর্ণনা করে গিয়েছেন আমাদের প্রত্যাশা। অনেকেই, আমি একটা জিনিস বলি, অনেকেই ছোট ছোটরা যখন সিএনজিতে আসা যাওয়া করি, তারা বলে যে আমরা ময়লার জন্য একবার করে দিয়ে দিছি। আমি আরেকটা জিনিস ভুল, এই ভুলটা আমি আপনাদেরকে ভেঙে দিতে চাই আজকে, যে আমরা আসলে ময়লার বাগান এখানে দিবে সেই হিসাবে এই জায়গাটা একোয়ার হয় নাই। একটা জায়গা যখন গভর্নমেন্ট বারবার একোয়ার করে, আপনার তিনবার না দিলে তখন এই জায়গাটা গভর্নমেন্ট এমনিতেই নিতে পারে, কিছু বিধান আছে। এখন আপনারা যারা এই মানববন্ধন এবং অনলাইনে বিষয়টা দেখতেছেন, আপনারা এই বিষয়টা আপনারা আজকে অন্তত পরিষ্কারভাবে বুঝে নেন যে এটা ময়লার বাগার দেওয়ার জন্য এখানে একোয়ার করা হয় নাই। আমি বলবো যে আপনারা যারা অনলাইনে আজকে এই মানববন্ধনটা দেখবেন, আপনারা যদি সত্যি যদি মানবিক হন, আপনারা যারা ক্ষমতার মধ্যে আছেন, অবশ্যই আপনাদের জন্য যদি মানুষ বাঁচায়, আপনারা মানুষই চান, তাহলে এক সাইডের মানুষকে মেরে আর অন্য সাইডের মানুষ বাঁচানো যায় না। এটাকে কোনো মানব ধর্ম বলে না, এটাকে কোনো মানব কর্ম বলে না। আমি বিশেষ করে বলবো যে আপনারা সুনামগঞ্জের আমরা যে সাবেক যারা পৌর প্রশাসক ছিলেন ওনারা আমাদেরকে কোনো পাত্তাই দেয় নাই এবং সাথে লেজুর ভিত্তিক যারা বিভিন্ন ক্ষমতাদৃষ্ট ছিলেন ওনারা তাদের একটা টিম ছিল, সেই হিসাবে আমরা কোনো পাত্তাই পাই নাই। আমরা বলবো যে আপনারা, আমরা বাঁচার মতো বাঁচতে চাই, আপনারাও বাঁচেন, আমরাও বাঁচি। আমরা মানুষের হাতে তুলে মানে ভাত খাওয়াই দিয়ে এইভাবে বাঁচতে চাই না। একটা আবাসিক এরিয়ার মধ্যে এইভাবে যদি ময়লার স্তূপ দেওয়া হয়, এখানে কুকুর বিড়ালরা সব মৃত প্রাণীরা এনে এখানে ফেলে দিয়ে দেয় এবং এই দুর্গন্ধগুলো করতেছে। আমাদের এখানে কোনো খেতে কোনো ফসল হচ্ছে না। তাই আমি অনুরোধ করব যে আপনারা মানবতার তরে আসেন, আপনারা বিষয়টা বুঝেন এবং এই ময়লার বাগান এখান থেকে তুলে নিয়ে আপনারা পৌরসভার এটা কোন জায়গায় করবেন এটা আপনারা ভালোভাবে বুঝেন। সবাইকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে মূল্যবান বক্তব্য নিয়ে আসবেন অত্র এলাকার কৃতি সন্তান সুদূর।